Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলতেছে। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কিছু হাঁসের বাচ্চা কিনতে যাব। তো আমরা হাঁসের বাচ্চা কিনতে যাওয়ার আগে আমরা যা যা দেখতে পাবো সেগুলা কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি সেই হাঁসের বাচ্চা কিনে যাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে দিয়ে কিন্তু একটি অটো গাড়ি চলে গেল। তো তারপরে কিন্তু একটি ভ্যান গাড়ি চলে গেল অসুস্থ একটি লোক নিয়ে, তা তো আমার ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন। তো রাস্তার দুয়া পাশে কিন্তু অসংখ্য পরিমাণ গাছও রয়েছে। তো আমাদের সামনে কিন্তু একটা ভ্যান গাড়িতে একটা আপু খুবই হাসতেছে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এগুলা দেখতে দেখতে বা বলতে বলতে কিন্তু আমাদের সামনে দিয়ে কিন্তু একটি মোটর সাইকেলে চলে গেল। তো সামনে আমরা বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবো, আমাদের সাথেই থাকে।
তো আপনারা তো দেখতেই পারতেছেন এ পাশে ছোট্ট একটা তাল গাছ দেখতে পারলাম। তো তাল গাছগুলাতে কিন্তু ছোট হলেও কিন্তু অনেকগুলা কিন্তু ছোট ছোট তাল দেখতে পারলাম। তো আমি যদি আপনাদেরকে একটু এই দিকের অংশটা দেখাই, তো আপনারা তো দেখতেই পারতেছেন যে রাস্তার সাইড দিয়ে কত সুন্দর করে তারা এক জাতীয় কিন্তু ঢালাই করে তারা গুল গুল করে দিয়েছে, যাতে বৃষ্টির কারণে মাটিগুলা যাতে নিচ দিক না যেতে পারে তার কারণে কিন্তু দিয়েছে। তো এই পাশে আমরা দেখতে পারলাম একটি কিন্তু দোকান, দোকানটা কিন্তু বন্ধ অবস্থায় আছে এখন, পরিত্যক্ত। তবে কিন্তু সে কিন্তু অনেক সুন্দর করে দোকানটি কিন্তু দিয়েছিল, তবে সেটি হয়তো চলে না, তার কারণে কিন্তু বন্ধ করে দিয়েছে। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।